হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে সজনে ডাটা দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। এটি কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখন যেহেতু সজনে ডাটার সিজন, তো চলুন বেশি কথা না বলে এই রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে গরম তেলে প্রথমে মাছগুলোকে ভেজে নিব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো বন্ধুরা, এখন আমি ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম জিরা, রসুন ও শুকনা মরিচ বাটা। মশলাটাকে দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব সজনের ডাঁটা এবং কুচি করে রাখা আলু। তো এখন আমি এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। বন্ধুরা, নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। তো বন্ধুরা, কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, এটা কিন্তু সমস্ত পানি টেনে নিয়েছে। তো এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। তো এখন আমি আরেকটু পানি ব্যবহার করেছি। তো বন্ধুরা, এটা যখন ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। তবে হ্যাঁ, এতে কিন্তু পানি রাখা যাবে না। তো বন্ধুরা, এই যে আমার রান্না হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আর অন্য পাত্রে পরিবেশন করিনি। তো যাই হোক, আজকের মতো আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।